হ্যালো এভরিওয়ান, আপনাদের প্রত্যেকে স্বাগত আমার আরেকটি নতুন ভিডিওতে। সো এই ভিডিওটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট হতে চলেছে। আপনারা নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে আমাদের টিমে আমরা লিডার কিভাবে ক্রিয়েট করব, সেই নিয়ে কিন্তু আমাদের প্রত্যেক নেটওয়ার্কারদের মধ্যে কিন্তু এই চিন্তাটা থেকে থাকে। তো তার জন্য এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে, রাইট? তো মন দিয়ে পুরো ভিডিওটা শুনবেন, কোনোভাবে স্কিপ করবেন না, তাহলে কিন্তু পয়েন্টগুলো মিস করবেন। তো প্রথমে আমি পরিচয় দিয়ে দিই, আমার নাম prosenjit das, একজন নেটওয়ার্কার। এই ভিডিওটা শোনার আগে কিন্তু আরও দুটো এপিসোড অলরেডি আমি ক্রিয়েট করে ইউটিউব ভিডিওতে দিয়ে দিয়েছি। সেই ভিডিও দুটো অবশ্যই আগে শুনবেন, তারপরে কিন্তু এই ভিডিওটা শুনবেন, কারণ প্রত্যেকটা এপিসোড কিন্তু একটার সাথে আরেকটা লিঙ্ক আছে। এই ভিডিওটা একসাথে করা সম্ভব নয়, সেই জন্য কিন্তু আমি পার্টে পার্টে নিয়ে আসছি, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, আপনাদের প্র্যাকটিস করতে সুবিধা হয়, রাইট? তো এই যে টিমের মধ্যে আমরা লিডার তৈরি করব, এই লিডার তৈরি করতে গেলে শুরু করতে হবে একদম প্রথম থেকে। যখন কেউ আমাদের টিমে নতুন জয়েন করে, তাদের জন্য কিছু basic training দিতে হয়, যে ফর্মুলাটার নাম আমি দিয়েছি let's get started formula, right? তো সেটাকে অনেকে বেসিক training ও বলে। এবার basic training আপনারা কিভাবে পান বা নতুন মানুষকে দেন আমি জানি না, কিন্তু আমি চ্যালেঞ্জ নিয়ে বলতে পারি, যেভাবে এই বেসিক training টা আপনাদেরকে আমি শেখাচ্ছি, এইভাবে যদি আপনি প্রত্যেকটা নতুন মেম্বারদের দিতে থাকেন, তাহলে কিন্তু তারা অবশ্যই অবশ্যই কিন্তু একজন ভালো লিডার তৈরি হবে, রাইট ফ্রেন্ড? তো তার দুটো এপিসোড অলরেডি দিয়ে দিয়েছি, সেখানে আমি কিন্তু ক্লিয়ার করেছি যে প্রথম পার্টে যে একজনের how clear না করে why clear করা, সেটা কিভাবে ড্রিম বিল্ড আপের মাধ্যমে, এবং সেকেন্ড এপিসোডে দিয়েছি যে নতুন একজন মানুষের মধ্যে কিভাবে বিলিফ তৈরি করতে হয়, বিলিফ সিস্টেম সম্বন্ধে আমি কিন্তু কথা বলেছি। নাও থার্ড পয়েন্ট, সেটা হচ্ছে, দেখুন প্রত্যেকটা কোম্পানির কিছু না কিছু প্রোডাক্টস থাকে, তো সেই প্রোডাক্ট নিয়ে কথা বলতে হবে, প্রোডাক্ট নিয়ে এক্সপ্লেন করতে হবে। এখানে কিন্তু একটা কথা আমি বলতে পারি যে প্রোডাক্টটা যেভাবে এক্সপ্লেন করা আপনাদের আমি শেখাবো, এইভাবে আপনি কোনো ইউটিউব ভিডিওতে পাবেন না। I don't know আপনাদের আপলাইন এইভাবে আপনাদেরকে training দিয়েছে কি না জানি না, রাইট? তো মন দিয়ে দেখতে থাকুন। যখন কোনো ব্যক্তি নতুন জয়েনিং করে, তাদেরকে অবশ্যই আমরা প্রোডাক্ট পারচেস করাই। যখন প্রোডাক্ট পারচেস করাই, সে প্রোডাক্ট নিয়ে বাড়িতে চলে যায় বা প্রোডাক্ট বাড়িতে ডেলিভারি হয়, তারপরে কিন্তু আমাদের বহু গুরুত্বপূর্ণ কাজ কিছু কিন্তু থাকে। যখন আমরা এই বেসিক training টা দিতে যাই, তখন কিন্তু এই থার্ড পয়েন্টে আমরা তার প্রোডাক্টটা নিয়ে কথা বলবো, যে প্রোডাক্টগুলো সে পারচেস করেছে।
সো যে প্রোডাক্টগুলো পারচেস করেছে সেই প্রোডাক্টগুলো নিয়ে আমাকে এক্সপ্লেন করতে হবে। কি এক্সপ্লেন করতে হবে তার উপরে কিন্তু আমি 8খানা পয়েন্ট আপনাদের জন্য নিয়ে এসেছি, রাইট? তো প্রথম দেখুন, যখন কোনো ব্যক্তি নতুন জয়েন করে প্রোডাক্ট বাড়িতে নিয়ে আসে, তখন কিন্তু সেই প্রোডাক্টগুলো ওরা সাথে সাথে ইউজ করে না, তারা কিন্তু প্রোডাক্টগুলো রেখে দেয়, পরে ইউজ করবে, এইভাবে কিন্তু তারা গাফিলতি করে। তো যখন আমি প্রথম মিট করছি তখন কি করা দরকার, সেই প্রোডাক্টটা কিন্তু ওপেন করে দেখাতে হবে, রাইট? সুন্দরভাবে এনার্জির সাথে, ভালোবাসার সাথে প্রত্যেকটা প্রোডাক্ট খুলে খুলে যখন ওপেন করে দেখাবো এবং আমার চোখে মুখে যখন সামনের ব্যক্তি যে একটা আনন্দ দেখতে পারবে বা যে উচ্ছ্বাসটা দেখতে পারবে, তার মধ্যেও কিন্তু ব্যাপারটা জাগবে যে প্রোডাক্ট সম্বন্ধে কত ভালোবাসতে হয়, রাইট? তো প্রোডাক্টটা ওপেনিং করে দেবো। প্রোডাক্টটা ওপেন করার দুটো উদ্দেশ্য। এক নম্বর উদ্দেশ্য হচ্ছে কি, প্রোডাক্টটার সাথে সাথে তাকে ইউজ করানো, এবং সেই প্রোডাক্টটা কিন্তু যদি আমি খুলে তাকে ইউজ করে দেখিয়ে দিই, তাহলে কিন্তু সাথে সাথে একটা সে রেজাল্ট পাবে। কিছু প্রোডাক্টের উপরে ইনস্ট্যান্ট রেজাল্ট পাওয়া যায়, বা তার একটা হ্যাবিট তৈরি করে দেওয়া, যাতে সে কন্টিনিউয়াসলি প্রোডাক্টটা ইউজ করে। নাহলে নেটওয়ার্ক মার্কেটিংয়ে যত প্রোডাক্টস আছে, এত সুন্দর কন্টেনার এখানে তৈরি করা হয়, তারা শো পিস করে কিন্তু ঘরের মধ্যে রেখেই দেয়। তো ফার্স্ট কিন্তু আমাদের প্রোডাক্ট ইউজ করে দেখাতে হবে। নেক্সট হচ্ছে প্রোডাক্ট যখন ইউজ করে দেখাবো তখন কিন্তু how to use খুব ইম্পর্টেন্ট পয়েন্ট, যে প্রোডাক্ট কীভাবে ইউজ করতে হয় সেটা কিন্তু তাকে দেখানো। কারণ আপনি প্রোডাক্টটা তাকে দিয়েছেন, এবারে সে কীভাবে ইউজ করছে না করছেন আপনি জানেন না, তার উল্টো রিয়াকশান হলো বা কোনোভাবে কাজ হলো না, তাহলে কিন্তু কোম্পানিকে বদনাম করবে, আপনাকে বদনাম করবে। তো কীভাবে ইউজ করতে হয় সেটা দেখানো। যেরকম আমার একটা কথা মনে পড়ছে যে আমাদের সিনিয়ররা যখন আমাদের পেস্ট নিয়ে কথা বলতো, ব্রাশ নিয়ে, ব্রাশে লাগিয়ে দেখাতো কতটা নিতে হয়, মানে একদম মটর দানার মতো কিন্তু দেখানো হতো। এবং এটাতে কিন্তু কোনো লজ্জা আপনারা ফিল করবে না যে আমি এইভাবে দেখাবো। কিছু কিছু স্কিন কেয়ার কোম্পানিতে সেখানে কিন্তু প্রোডাক্ট কিন্তু ডেমো করে দেখাতে হয়, ফেস ওয়াশ কীভাবে করতে হয়, ক্রিম কীভাবে ইউজ করতে হয় সেটা কিন্তু দেখানো হয়। তো আপনারাও কিন্তু এই product use, how to use সেটা কিন্তু অবশ্যই দেখাবেন, রাইট? নেক্সট পয়েন্ট হচ্ছে when to use, কোন প্রোডাক্টটা কখন ইউজ করতে হয়। ধরুন কোনো হেলথ কেয়ার প্রোডাক্ট সকালে নেবে না বিকালে নেবে না দুপুরে নেবে, খাওয়ার পরে নেবে নাকি খাওয়ার আগে নেবে, স্কিন কেয়ার প্রোডাক্ট সকালে কখন মাখবে বিকালে কখন মাখবে, এই যে টাইমিংটা তাদেরকে কিন্তু দেখিয়ে দেওয়া। নিশ্চয়ই আপনারা জানেন যখন আমরা ডাক্তারের কাছে দেখাতে যাই, ডাক্তার কিন্তু প্রেসক্রিপশানের টাইমগুলো কিন্তু লিখে দেয় কোন ওষুধ কখন খেতে হয়। এমনকি দোকানে যখন ওষুধগুলো কিনতে যাই সেখানেও কিন্তু লিখে দেয় কোন ওষুধ কখন ইউজ করতে হবে।
এখানেও কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট যে কখন কোনটা ইউজ করবে। দরকার হলে তার প্রোডাক্টের গায়ের মধ্যে আপনি লিখে দিন এইটা এই সময় ইউজ করবেন, এতগুলো ক্যাপসুল আপনি খাবেন, যেটা যে প্রোডাক্ট নিয়ে কথা বলছেন দরকার হলে প্রোডাক্টের গায়ের মধ্যে কিন্তু আপনারা লিখে দিন, right? Next most important point হচ্ছে প্রিকশন অফ the product, মানে যে প্রোডাক্টগুলো আপনি তাকে ইউজ করতে বলছেন, অনেক প্রোডাক্টে কিন্তু অনেক নিয়মকানুন থাকে যে এই সময় ইউজ করবে না, এই সময় ইউজ করবে, এ খেতে পারবে না, ওই বয়সে খেতে পারবে না, এই নিয়ম কানুনগুলো কিন্তু আপনাকে বলে দিতে হবে। নাহলে অনেক সময় কিন্তু ভুল ইউজ করার জন্য এবং নিয়মকানুন পালন না করার জন্য প্রোডাক্টের কিন্তু উল্টো কাজ করে, রাইট? তো প্রোডাক্টের প্রিকশনগুলো কিন্তু অবশ্যই আপনারা বলে দেবেন। নেক্সট আর কি বলে দেবো, who should use the product, প্রোডাক্টটা কে ইউজ করতে পারে। ধরুন কোনো একটা হেলথ কেয়ার প্রোডাক্ট, হ্যাঁ, বাচ্চা ইউজ করবে নাকি বয়স্ক ইউজ করবে নাকি কোন প্রবলেমে ইউজ করবে, এমনকি কোনো স্কিন কেয়ার প্রোডাক্ট কোন এজের জন্য ইউজ করবে, কোন স্কিন টাইপের জন্য ইউজ করবে, এই জিনিসগুলো কিন্তু বলে দিতে হবে কে কোন প্রোডাক্টটা ইউজ করতে পারে, সেগুলো কিন্তু আপনাদের জানিয়ে দিতে হবে। তো নেক্সট ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে, আপনাদের কাছে নিশ্চয়ই ক্যাটালগ আছে, প্রত্যেক কোম্পানির ক্যাটালগ থাকে, সেই ক্যাটালগে কিন্তু বাকি আদার্স প্রোডাক্টগুলোকে রিভিউ করে দিতে হবে। ধরুন যে প্রোডাক্টটা ও নিয়েছে ওটাই যদি আপনি ওকে বলে ছেড়ে দেন তাহলে কি হবে, ওইটা ছাড়া কিন্তু আর কোনো প্রোডাক্টকে চিনবে না। তাহলে কি করা উচিত, ক্যাটালগে আদার্স যে প্রোডাক্টগুলো আছে তার রিভিউ দেখিয়ে দাও, দেখুন এই প্রোডাক্টটা এই কাজে লাগে, এই প্রোডাক্টটা এই কাজে লাগে, এটা এই হয়, এটা ওই হয়। যখন বলবেন তার মধ্যে কিন্তু কেনার ইচ্ছাটা জাগবে। কীরকম বিষয়, ধরুন আমরা যখন কোনো গার্মেন্টসের দোকানে জামা কাপড় কিনতে যাই, ধরুন আমি একটা শার্ট অলরেডি পারচেস করে নিয়েছি, অনেক দোকানদার বলে না, স্যার দাঁড়ান আপনাকে একটা দারুণ একটা শার্ট দেখায়, আপনাকে নিতে হবে না, দারুণ একটা শার্ট এসেছে খুব চলছে, এটা আপনাকে দেখায় বলে আমাদের দেখায়, দেখিয়ে কী করে মাথার মধ্যে কিরা ঢুকিয়ে দেয়, একটা লালাস তৈরি হয়ে যায়, আমাদের মধ্যে ইচ্ছা জাগে যে এই শার্টটা নিলে দারুণ হতো, তো দারুণ শার্ট তো, রাইট? এবং আমরা কিন্তু পরবর্তীকালে সেটা কিনেও ফেলি। অর্থাৎ আপনি যখন আদার্স প্রোডাক্টগুলো যখন দেখাবেন, তার কাজও বলবেন, তার মধ্যেও কিন্তু অন্য প্রোডাক্টগুলো কেনার ইচ্ছা তৈরি হবে, রাইট? সো এইভাবে কিন্তু আমরা বলতে থাকবো। এবং লাস্ট পয়েন্ট এবং খুবই ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে, যখন কারোর সাথে আপনারা মিট করবেন আপনাদের ব্যাগে কিন্তু ফিজিক্যাল কিছু প্রোডাক্টস রাখতে হবে। কারণটা কি? কারণ জো দিখতা হ্যায় वो বিকতা হ্যায়। ক্যাটলগে তো অবশ্যই আপনি দেখিয়েছেন ছবি, সেখানে ছবি দেখেছে, কিন্তু যখন আপনার কাছে ফিজিক্যাল প্রোডাক্টগুলো দেখবে, আপনি এরকম বলতে পারেন এই প্রোডাক্টগুলো কিন্তু আমি নেক্সট একজনের বাড়ি যাবো, একটা কাস্টমারকে দেবো, সে অর্ডার করেছে, তাহলে তার মধ্যে মাথায় কী ঢুকবে, ও এগুলো সেল হয়, এগুলো এই কাজ করে, স্যার এটা কী কাজ করে, ম্যাম এটা কী কাজ করে, দেখবেন তার মধ্যে কেনার আগ্রহটা বাড়বে, কারণ জো দিখতা হ্যায় वो বিকতা হ্যায়। সো আশা করি আপনারা কিন্তু এইভাবে প্রোডাক্টগুলো নিয়ে বলতে পারবেন, রাইট? এবং তারপরে লাস্ট শেষ করবেন যে কথাটা বলে যে স্যার বা ম্যাম আপনি দেখুন, যে জিনিসটা আপনি ব্যবহার করেন এবং আমাদের কোম্পানিতে পাওয়া যায় সেটা কিন্তু অবশ্যই আমাদের কোম্পানি থেকে পারচেস করবেন, অন্য দোকান থেকে পারচেস করবেন না। মানে 100% ইউজার হন। কেন 100% ইউজার হতে বলছেন? কারণ 100% ইউজার হলে প্রত্যেকটা প্রোডাক্ট সম্বন্ধে সে জানবে, তার মধ্যে কনফিডেন্ট বাড়বে এবং মানুষজনের কাছে কিন্তু সে কনফিডেন্টলি এই প্রোডাক্টগুলো কিন্তু নিয়ে শেয়ার করতে পারবে, তার কাজটা কিন্তু দ্রুত হবে। অর্থাৎ 100% ইউজার হওয়ার কথা কিন্তু বলবেন, রাইট? সো থার্ড পার্ট আমরা প্রোডাক্ট নিয়ে এইভাবে কথা বলবো। এরপরে নেক্সট এপিসোডে আমরা দেখি নেক্সট পয়েন্ট কী আছে, যেটা পরের ভিডিওতে আপনাদেরকে অবশ্যই জানাবো। তার জন্য যারা এই ভিডিওটা দেখছেন এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিন, না হলে কিন্তু নেক্সট ভিডিওটা অবশ্যই আপনারা কিন্তু মিস করবেন। এবং আপনাদের কাছে কিন্তু একটা রিকোয়েস্ট, এই ভিডিওটা বেশি বেশি আপনার নেটওয়ার্ক বন্ধুদের কাছে শেয়ার করুন, কারণ শেয়ারিং is caring. যত মানুষকে শেয়ার করবেন তারা কিন্তু এই ভিডিওটা দেখে কিন্তু উপকৃত হবে, রাইট ফ্রেন্ড? সো এই বিষয়টা আপনারা প্র্যাকটিস করতে থাকুন, অবশ্যই তিনটে পার্ট আপনারা দেখবেন। আপনারা প্র্যাকটিস করতে করতে কিন্তু এই বিষয়ে অবশ্যই মাস্টার হবেন। যেরকম আমার টিমের মেম্বাররা কিন্তু এই বিষয়টা প্র্যাকটিস করছে, তারা কাজ করছে, দারুণভাবে কিন্তু তারা রেজাল্ট পাচ্ছে। আপনারাও যদি এই বিষয়টা নিয়ে কাজ করেন, প্র্যাকটিস করেন, আপনারাও কিন্তু রেজাল্ট পাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.